কাঁচা লঙ্কার ভাত খেতে খেতে মেলাচ্ছে না, শরীরটাই পাতলা হয়ে গেল। শালা কোন শালা গোস মাছ খেতে পারলাম না, তাই কাঁচা লঙ্কা আর ভাত। ধুর শালা, ভাতে খাবো না।
খাসি ইনকাম নুন জানে না কিছু, বলছি মাছ মাংস খাবো, তোকে খাবার খেতে হবে না।
হ্যাঁ, আজ যে খাতে দেবে না দিস নি, একদিন এতগুলো টাকা আনবো দেখিস, আনতে আসিস একদিন।
এত গরম, খাবার তো টাকা নাই, ফের এতগুলো টাকা আনবে।
তাকে অভিশাপ দিলাম। সে
না সাধু বাবা, আমি আমার ভুলে যায়, আমার মাফ করে সাধু বাবা, আমার ভুলে রাখতে এলো সাধু বাবা।
আমি নিতে পারবো, কিন্তু একটা কারণ আছে।
সাধু বাবা কি কারণ,
আমার একটা জিনিস কাজ করে দিতে হবে।
কি জিনিস বলো?
আমি তোকে মাফ করে দিতে পারি, আমার মাথাটা একটু তুমি টিপে দাও।
সাধু বাবা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই এই একটু আসতে দে, লাগছে।
ঠিক আছে সাধু বাবা। এই সাধু বাবা তো পড়লা তো খুব মুশকিল হয়ে গেল রে। ওই আমি দেবো সাধু বাবাকে, আমি দেবো।
আমি দিব, আমি দিব।
এই ডালে
ওই ওই তোরা মারপিট করিস না, উঠো।
আমাকে।
তোমরা কেন ঝাড়ু করেছিস?
সাধু বাবা তুমি আমাকে বলেছো, আমি তোমার মাথা দিচ্ছিলাম, এ এ এখানে আছে তোমার মাথা দিচ্ছে।
তোকে আমি চুল টিপতে বলিনি, তোমাকে আমি এখানে ঠাড়া থাকতে বলেছিলাম।
সাধু বাবা তোমার পা ধরে বলছি আমাকে ছেড়ে দে সাধু বাবা।
যাও, তোকে ছেড়ে দিলাম, আর থেকে তুই মুক্ত। তোর ভাগ্যটা খুব ভালো। যা, তোর মুক্ত ভালো হয়ে গেল।
সাধু বাবা কি মন্ত্র ফুকলো, আমাকে কি মারে দেবার মন্ত্র নাকি? তাই বুঝতে পারছি না, একটু যাই সাধু বাবাকে পুছে আসি। সাধু বাবা তুমি কোন মন্ত্র ফুকেছো আমি বুঝতে পারছি না।
আমি তোকে মন্ত্র ফুকি নাই, আমি আমি তোকে তুই যাবি যাতে একটা টাকা করে পাবি, সে টাকাটা তুমি খাবি যা। আমি তোকে ওই মন্ত্র দিলাম, মেলা টাকা পাবি, তুমি ধন্য হয়ে যাবে, ধন্য। যাও তুমি তোমার কাজ করো।
ঠিক আছে সাধু বাবা।
আমি স্বপ্ন শুনছি নাকি রে? আর দশ টাকা? সাধু বাবা ঠিক বলেছে, যাতে যাতে দশ টাকা পাবা। আমি তো ঠিকই বললাম দশ টাকা। না, এটা দশ টাকার হতে পারে না, সাধু বাবা বলেছিল এতগুলো টাকা হবে, দশ টাকা কেন?
এ টাকাটা আমি এখানে টাকাটা শুকিয়ে দিয়েছিলাম, আর আবার ফের নিয়ে নিয়েছে টাকাটা আমার।
তাহলে কি বলছে রে, আমি টাকাটা কুড়ে পেলাম, আমাকে তোরে গেল।
হ্যাঁ তুই আমার টাকা।
আজ কার মুখ দেখে উঠেছি? সাধু বাবা, এতগুলো টাকা পাইছি আমি।
কি হয়েছে বাচ্চা? তুমি যতগুলো টাকা পেয়েছো একটু আমাকে দাদা।
দিচ্ছি বাবা, টাকালি বাদ দো। এইটা নে।
আমার কথাটা শোনো, আমি কোনো সাধু বাবা নয়, আমি নকল সাধু বাবা।
তাহলে ওকে তো বুঝতে পারছি এখানে আছে। তাহলে আমাকে চুল চাপতে বলছে, তুই বলে এত টাকা বলছো। আমি যেটা বলবো এটা শুনবি?
হ্যাঁ বাচ্চা শুনবো।
শুনবি তো ওটা? তাহলে আমি এখানে বসবো, তুমি আমার মাথায় চুল চিপা।
ঠিক আছে, ঠিক আছে চিপবো। দোষ আর কোনোদিন সাধু বাবা সাপো করি না।
<laughs> No, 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 no. <laughs>
তারপরে।